আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যারা স্বপ্ন নিয়ে বসে আছেন, যারা স্বপ্ন দেখছেন যে ইউরোপের একটা সুন্দর একটা দেশে যাবেন, দেশ যদিও বা হোক নন সেনজেন, কিন্তু অনেক পরিচিত একটা দেশ। যারা ভাবছেন যে দ্রুত টাইমের ভিতরে ভালো একটা মাধ্যম খুঁজছেন, যারা ভালো মাধ্যমে আপনারা যেতে চাচ্ছেন, ভালো মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায় সবার আগে, যেন আমার ভিডিওটা আপনারা দেখতে পারেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলছি সেটা হলো সেনজেনের একটা, সেনজেন না নন সেনজেনের একটা দেশ, সুন্দর একটা দেশ, যে দেশের চাহিদা সবচেয়ে বেশি, যে দেশের চাহিদা থাকে অনেক হাই, যা সবার যাওয়ার জন্য ইচ্ছুক আছে যে দেশটা নিয়ে, সে দেশটার নাম হচ্ছে সার্বিয়া। আপনারা যারা ভাবছেন যে ভালো মাধ্যম খুঁজছেন, দেখেন ভালো মাধ্যম পাচ্ছেন না, সার্বিয়াতে যাওয়ার জন্য আপনাদের মূল্যবান ফাইলটা জমা দিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওতে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন। আর আপনাদের যদি ভালো লাগে কথা বলে, সেক্ষেত্রে আপনাদের ফাইলটা আমাদের মাধ্যমে প্রসেসিং করাতে পারেন। আর যারা দেখা যাচ্ছে যে এডুকেশন কম, সার্বিয়াতে যেতে চাচ্ছেন, তাদের জন্য কৃষিকাজের জন্য আমাদের কাছে ভ্যাকেন্সি আছে, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আছে। যাদের এডুকেশন অনেক হাই, যারা পড়াশোনার দিক থেকে অনেক ভালো, যাদের ইয়ে আছে, তারা যে ভাবছেন যে আমরাও যাব কিন্তু একটু হাই লেভেলে যাব, যাদের এডুকেশন হাই, প্রোফাইলটা অনেক স্ট্রং প্রোফাইল আছে, যেমন বাংলাদেশে ভালো ভালো কোম্পানিতে চাকরি করতেছেন, সেসব এগ্রিমেন্ট পেপার বা সে কোম্পানির অভিজ্ঞতা সার্টিফিকেট যাদের আছে, এদের জন্য ভালো একটা অফার আছে যে আপনারা ওখানে সুপারভাইজার পদে বা ম্যানেজার পদে অনেক কোম্পানির লোক নিতেছে বাইরের থেকে, এগুলোর জন্য আপনারা ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে ওটাতে সময় লাগবে অনেক লং টাইম। আর যারা কৃষিকাজের পুরে যাইতে চাচ্ছেন, তাদের কৃষিকাজের পুরে এখানে স্যালারিটা আসবে 800 প্লাস 1000 এমন স্যালারি আসবে, কিন্তু সময়টা শর্ট টাইমে 3 থেকে 4 মাসের ভিতরে বিষয়গুলো প্রসেসিং হবে। আর ওয়ার্কার যারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে যারা যেতে চান, এদের ওখানে পৌঁছাতে পুরো প্রসেস কমপ্লিট করে ওখানে আমাদের সময় লাগবে ম্যাক্সিমাম 5 থেকে 6 মাস আমাদের সময় লাগবে। যারা ভাবছেন যে ভালো মাধ্যম খুঁজছেন, তারা আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, বসেন। আপনাদের যদি ভালো লাগে যে না ভাইয়ের মাধ্যমে আমাদের ফাইলটা প্রসেসিং করাবো, সেক্ষেত্রে আমার মাধ্যমে ফাইল প্রসেসিং করাতে পারেন বা আসেন, আপনাদের চা দাওয়াত থাকলে আপনাদের মূল্যবান পাসপোর্টটা যার হাতে দিবেন, ভাবি চিন্তা দেখে শুনে ফাইলগুলো জমা দেবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আর আমাদের SR global travels প্রবাসীদের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, ভবিষ্যতে আরও কাজ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।